স্বৈরাচারী শেখ হাসিনার সরকার পতনের পরে তার দোসরদের নিয়ে বেশ বেপরোয়া হয়ে উঠেছেন চরবাড়িয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সুরুজ আহমেদ।
বরিশালে বিএনপি নেতাকে গ্রেফতার ও দল থেকে বহিষ্কারের দাবিতে সংবাদ সম্মেলন করছেন ছাত্রদলের কয়েকজন নেতাকর্মী। রোববার বরিশাল প্রেস ক্লাবে অনুষ্ঠিত এ সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সদর উপজেলার চরবাড়িয়া ইউনিয়ন ছাত্রদলের সহ-সভাপতি মোহাম্মদ জীবন। তিনি অভিযোগ করেছেন, অবৈধ ড্রেজার ব্যবসা ও স্পিডবোট ঘাট থেকে চাঁদা তোলার প্রতিবাদ করায় শুক্রবার রাতে চরবাড়িয়া ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক রেজাউল শিকদারকে হাতুড়ি পেটা ও কুপিয়ে জখম করে একই ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সুরুজ আহমেদ। এই ঘটনায় বরিশাল মেট্রোপলিটন কাউনিয়া থানায় সুরুজ ও তার ভাই রমিজ সহ ১৪ জনকে নামধারী এবং ৩ জনকে অজ্ঞাত আসামি করে একটি মামলা করেছেন জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম সাজ্জাদ।
যখন তিনি বুঝতে পারেন বিএনপির অবস্থান ভালো, তখন তিনি বিএনপির এক নেতার আশীর্বাদে অর্থের জোরে চরবাড়িয়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক পদ বাগিয়ে নেন। যদিও এই কমিটি বিলুপ্ত হয়ে গেছে।
লিখিত বক্তব্যে চরবাড়িয়া ইউনিয়ন ছাত্রদলের সহ সভাপতি মোহাম্মদ জীবন বলেন, চরবাড়িয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সুরুজ আহমেদ বিএনপির রাজনীতির সাথে পূর্বে কোনো সম্পৃক্ততা ছিল না। সুরজের উত্থান পানামা ফারুকের হাত ধরে। ১৯৯৯ থেকে ২০০১ সালে তিনি চরবাড়িয়া ইউনিয়নে ত্রাসের রাজত্ব কায়েম করেন। ২০০২ সালে যৌথ বাহিনীর হাতে আটক হন এই সুরুজ। জেল থেকে মুক্তি পেয়ে তিনি আত্মগোপনে চলে যান।
2002 সালে যৌথ বাহিনীর হাতে অস্ত্রসহ আটক হন এই সুরুজ। জেল থেকে মুক্ত পেয়ে তিনি আত্মগোপনে চলে যান। 2009 সালে ফেসিবাদী আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলে ফের প্রকাশ্যে আসেন সুরুজ। এরপরে আওয়ামী লীগের এক নেতার ছত্রছায়ায় তিনি চরবাড়িয়া ইউনিয়নে বালুর ব্যবসা শুরু করেন। ফেসিবাদী আওয়ামী লীগ সরকারের পতনের আগে তিনি বিএনপির কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী সকল হরতাল, অবরোধ, অবস্থান কর্মসূচি, মিছিল, মিটিং এ নিষ্ক্রিয় ছিল। তার পাশাপাশি আমাদের স্থানীয় বিএনপির যারা আন্দোলনে সক্রিয় নেতাকর্মী ছিল,
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন চরবাড়িয়া ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সোহাগ হোসেন, সাধারণ সম্পাদক সজল আহমেদ, যুবদল আহ্বায়ক বশির হোসেন ও স্বেচ্ছাসেবক দল নেতা নুরুল ইসলাম সহ আরও অনেকে। তবে অভিযোগ অস্বীকার করে ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সুরুজ আহমেদ বলেন, আমি চরবাড়িয়া ইউনিয়ন বিএনপির সদস্য সচিব পদপ্রার্থী।
আর অভিযোগকারী ছাত্রদল নেতা সাজ্জাদের বাবাও একই পদের প্রার্থী। এ কারণেই রাজনৈতিকভাবে হেনস্থা ও পদবঞ্চিত করতে আমাকে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে।
ইউনিয়নে চাঁদাবাজি
Matobad desk, Barishal.
শুরু করে।